রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, মুরগির খাবার। এই শাক সবজি কেটে এইগুলো মুরগির জন্য দিচ্ছি। আর এই যে ভাত বেঁচে গেলে সে ভাতগুলো দেই মুরগিকে খাবার। তো এই মুরগি ওদের খুব ক্ষুধা লেগেছে মনে হয় আজকে, কারণ আজকে খাবার দিতে একটু দেরি হয়েছে। চল দেখেন, হুম উড়াল দিয়ে চলে আসে উড়াল। এখন দিব। এই দুটো একটু অসুস্থ, এর জন্য এই দুটাকে আলাদা রেখেছি। আর এখানে চড়ুই পাখি এসে ওদের খাবার খেয়ে যায়, চড়ুই পাখি এসে ওদের খাবার খেয়ে যায়। এই যে লক্ষা পায়রা দুটি এখানে ওদেরকে ছেড়ে রাখি। আর এটার বাচ্চা যেটা ছিল, এটা তো জোড়া পাইনি, এটার জোড়া এটার সাথে দিয়েছি। এটা আবার ডিম দিয়েছে, এই যে ডিম নিয়ে বসে আছে। আজকে কবুতরের খাবার আনতে ভুলে গিয়েছি। আজকে চিন্তা করতেছি ওদেরকে দান দিব। আর আমার ওই যেই ইয়েগুলো দেখেছিলেন এগুলো ফার্মি, ফার্মিগুলো এখানে বন্দি করে রেখেছিলাম, সে ফার্মিগুলো আমি ছেড়ে দিয়েছি, ওরা একটু চলাফেরা করুক, কিন্তু ওদের সাথে ওদের মিলে না। বড়গুলো এটির এক ঠিক মতন খেতে দেয় না, একসাথে খেতে পারে না। এই আর একটা কই ঢুকে রয়েছে, এই যে শুরু হয়েছে। আর ও তো ওই যে ভিতরে যে ঢুকছে, যে ভিতরে ঢুকছে, ও আর ভিতরে থেকে বেরোয় না, ভয়ে ও ভিতর থেকে বেরোই না। তুষগুলো চিন্তা করতেছি ইয়ে করে দেব। ও পায়ে পলিথিন বাজাইছে। এলো বর্তমান পরিস্থিতি। ঘরটারে আবার ইয়ে করব, ঝাড়ু টাড়ু দিব। অনেকদিন হয়েছে ঘরটারে ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। আচ্ছা, বৃষ্টি বাদলের দিন তো ঝাড়ু দিলে তেমন ইয়া হয় না। দেখি ভাতগুলো দিই। আজকে ডিম অনেক কম দিয়েছে, বুঝলাম না। ভাতগুলো দিলাম, ওই যে আর একটু বেরিয়ে গেছে। ওরে খাঁচাটা খুলে খুলে রাখছিলাম তো, অসুস্থ তো হাত দিয়ে বেরিয়ে গেছে। আচ্ছা, আমি আজকে এই বলে বিদায় নেব, কারণ ওদেরকে খাবার দিতে হবে। ওদের খাবার দেওয়াটা এখন শেষ করতে পারিনি, পানি দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে তিনটা পায়রা, ওইটা একটা বাচ্চা ছিল, সেটা বড় হয়ে গেছে। এই তো এই বলেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।